ছোট্ট এডিসন একদিন স্কুল থেকে বাড়ি ফিরল, হাতে একটি চিঠি। চিঠিটি মায়ের দিকে এগিয়ে দিয়ে বলল, মা, চিঠিটি শিক্ষক দিয়েছে আপনাকে দেওয়ার জন্য। মা চিঠিটি খুলে পড়ল এবং চোখে পানি ধরে রেখে বলল, তোমার শিক্ষক লিখেছে তুমি প্রচন্ড মেধাবী, তোমার জন্য এই স্কুলটি প্রযোজ্য নয়, তাই এখন থেকে তুমি বাড়িতেই পড়াশোনা করবে। এরপর থেকে এডিসন বাড়িতেই মায়ের কাছে পড়াশোনা শুরু করলো। একদিন সে জগৎ বিখ্যাত বিজ্ঞানী হয়ে গেল। সেই ছোট্ট এডিসনই হয়ে গেল থমাস এডিসন। পুরো পৃথিবী জুড়ে তার যশ খ্যাতি ছড়িয়ে পড়ল। একদিন সেই এডিসন কি যেন খুঁজছিল, খুঁজতে খুঁজতে মায়ের পুরনো জিনিসপত্র ঘাঁটতে লাগলো। ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ তার চোখে পড়লো সেই স্কুলের পুরনো চিঠিটি। চিঠিটি থমাস এডিসন খুলে পড়তে লাগলো। চিঠিটি পড়ে এডিসন স্তম্ভিত হয়ে গেল। আসলে চিঠিটি লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে দুর্বল, তাই আপনার ছেলেকে আমাদের স্কুলে রাখা সম্ভব নয়, আপনার ছেলেকে আমরা স্কুল থেকে বহিষ্কৃত করলাম। এডিসন স্তম্ভিত হয়ে গেল এবং এরপর তার ডায়েরিতে লিখল, একজন মহান মায়ের বিশ্বাসে পৃথিবীর সবচেয়ে অদক্ষ ছেলেটিও পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান মানুষে পরিণত হয়েছে। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? এই গল্পটি আমাদের শেখায়, যদি পুরো পৃথিবীর কেউ আপনাকে বিশ্বাস না করে, যদি একজনও আপনাকে বিশ্বাস করে, তবে সেই একজনের বিশ্বাসেও আপনার জীবন বদলে যেতে পারে। আর সেই একজন যদি হয় আপনার মা, তাহলে পৃথিবীর সমস্ত অসম্ভবকেও সম্ভব করা যায়। থমাস এডিসনের জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল তার মায়ের বিশ্বাস। এই ছোট্ট গল্পটি শুধু ইতিহাস নয়, এই গল্পটি আজও আমাদের চোখে জল আনে। তবে চলুন এখন থেকে আমরা বিশ্বাস করতে শিখি, কারণ বিশ্বাসেই মেলায় বস্তু।